কোনো একজন রোগী যদি এই শ্বাসকষ্ট নিয়ে আসে, তাহলে এই শ্বাসকষ্টের কারণগুলো খোঁজার জন্যে বিশেষ কি কি পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন হয়?
ধন্যবাদ। শ্বাসকষ্ট যখনই আমরা চিকিৎসা করতে যাই তখন আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষার সাহায্য নিতে হয়, কারণ আসলে রোগীর সাথে কথা বলে রোগীকে পরীক্ষা করেও কিন্তু অনেক সময় শ্বাসকষ্টের সঠিক কারণটা আমরা উদ্ঘাটন করতে পারি না। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে কমন এবং সবচেয়ে ইজিলি অ্যাভেলেবল যে পরীক্ষা একজন কার্ডিওলজিস্ট হিসাবে আমরা প্রেফার করি সেটা হচ্ছে প্রথমে আমরা একটা ইসিজি করি এবং একটা চেস্ট এক্স রে করি, অর্থাৎ বুকের একটা এক্স রে, যেটা আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল আছে।
এখন অ্যাভেলেবল, জি,
একটা বুকের এক্স রে করেই কিন্তু আমরা শ্বাসকষ্টের মোর দ্যান 75% কজ, অর্থাৎ 2/3 বেশি কারণ কিন্তু আমরা বের করে ফেলতে পারি।
বের করা যায়।
তাহলে সেখানে কিন্তু হার্টের যে কারণগুলোর কথা বললাম সেগুলো সম্পর্কে আমরা ধারণা পেতে পারি একটা বুকের এক্স রে করে। একটা ভালভুলার হার্ট ডিজিজ আমরা কিন্তু বুকের এক্স রে দেখে বুঝতে পারি। একটা কনজেনিটাল হার্ট ডিজিজ সাথে যদি পালমোনারি হাইপারটেনশন থাকে সেটাও কিন্তু আমরা বুঝতে পারি বুকের এক্স রে দেখে। তারপর যদি আপনি বলেন যে কার্ডিওমায়োপ্যাথি হয়ে হার্টটা অনেক বড় হয়ে গেছে অথবা হার্টের চারপাশে পানি জমে হার্টটা অনেক বড় হয়ে গেছে, সেটাও কিন্তু আমরা বুকের এক্স রে দেখে ধারণা করে নিতে পারি যে এখানে হার্টটা বড় আছে, অর্থাৎ হার্টের কোনো ড্যারেঞ্জমেন্ট আছে। তাছাড়া ফুসফুসের যে ডিজিজের কারণে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে সেগুলো কিন্তু আমরা একটা এক্স রে দেখে বুঝতে পারি। অর্থাৎ খুব ইজিলি অ্যাভেলেবল এবং খুবই চিপ একটা ইনভেস্টিগেশন, যেটা দেখে কিন্তু আমরা শ্বাসকষ্টের মোটামুটি কমন যে কারণগুলো সেগুলো কিন্তু আমরা এক্সক্লুড করে ফেলতে পারতেছি। তারপর আমাদের আরও কিছু ইনভেস্টিগেশনের দরকার হয়। কার্ডিওলজিস্ট হিসাবে আমরা হার্টের রিলেটেড যে শ্বাসকষ্ট সেগুলো ইভ্যালুয়েট করার জন্য আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে পরীক্ষা সেটা হচ্ছে যে ইকোকার্ডিওগ্রাম।
জি
একটা ইকোকার্ডিওগ্রাফি করে কিন্তু আমরা হার্টের ভিতরের সব স্ট্রাকচার, অর্থাৎ হার্টের একদম আবরণের ভিতরে পানি জমা বা আবরণের কোনো অ্যাবনর্মালিটিস থেকে শুরু করে হার্টের মাংসপেশিতে কোনো ডিজিজ আছে কিনা সেটা আমরা বুঝতে পারি, অথবা হার্টে অ্যাটাক হয়ে তার একটা ইস্কেমিক কার্ডিওমায়োপ্যাথি যেটা বলি বা হার্ট ফেইলুর যেটাকে বলি সেটা আমরা ডায়াগনোসিস করতে পারি। হার্টের যে ভালভের সমস্যা আছে, ভালভের অ্যাবনর্মালিটিস অথবা বাতজ্বরজনিত যে হার্টের সমস্যা আছে সেগুলো আমরা ডায়াগনোসিস করতে পারি।
জি
তাছাড়া আপনার হার্টের ভিতরে যদি রক্তনালীতে যে কোনো প্রবলেম থাকে, হার্টের সাথে রিলেটেড যে পালমোনারি ভেসেল আছে, মানে হার্টের সাথে ফুসফুসের যে কানেক্টিং যে রক্তনালীগুলো আছে সেগুলোর অ্যাবনর্মালিটিসও কিন্তু আমরা ইকো করে বুঝতে পারি যে তার পালমোনারি ভালভে প্রবলেম আছে বা পালমোনারি ভেসেলে প্রবলেম আছে বা পালমোনারি ভালভে কোনো থ্রম্বাস বা থ্রম্বোএম্বোলিজমের কোনো ফিচার আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারি। অর্থাৎ ইকোকার্ডিওগ্রাফিটা করলে কিন্তু আমরা মোটামুটি মোর দেন 90% কেসে এটা হার্টের কারণে কিনা সেটা কিন্তু আমরা বলে দিতে পারি
একটু ইন্টারাপ্ট করি যে আসলে তো আপনি যে কারণগুলো বলছেন যেগুলোতে বেশিরভাগ কারণগুলো বের করা যায়, একটা ইসিজি, একটা এক্স-রে এবং একটা ইকো, এই সেবাগুলো কিন্তু এখন উপজেলা বা জেলা পর্যায়ে এখন অহরহই হচ্ছে।
একটা ইকো করে। উপজেলা জেলা লেভেলে কিন্তু এখন আমাদের অ্যাভেলেবল হচ্ছে,
তাহলে তো একজন মানুষের সঠিক কারণটা বের করে সঠিক চিকিৎসাটা পাওয়ার ক্ষেত্রে সবই সুযোগ রয়েছে, শুধু একটু সচেতনতা দরকার।
সবই সুযোগ রয়েছে। কিন্তু এখানেই হচ্ছে সচেতনতার অভাব, যে শ্বাসকষ্ট হলেই আমাদের কমন মানুষের মধ্যে একটা সাধারণ একটা ধারণা আছে যে এই শ্বাসকষ্টটা আমার ঠান্ডাজনিত সমস্যা, এটা হতে পারে আমার অ্যালার্জিজনিত সমস্যা, এটা হতে পারে আমার শ্বাসকষ্টের সমস্যা, এটা অনেকে নিউমোনিয়া বলে যে আমার নিউমোনিয়া হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে, আমি একটু অ্যান্টিবায়োটিক খেলাম, একটু অ্যান্টিহিস্টামিন খেলাম, একটু ব্রঙ্কোডাইলেটর বা সালবুটামল খেলাম, এটা আমার ঠিক হয়ে যাবে।
নিজেই নিজেই বলে এবং সেই অনুযায়ী চিকিৎসা নেয়।
আসলে যদি আমি যেভাবে বলছি যে আপনার যদি ওই ধরনের কোনো প্রিডিসপোজিং কন্ডিশন থাকে যে আপনার হার্টের সমস্যা হতে পারে, আপনার লং টার্ম ডায়াবেটিস আছে, আপনার হার্টে একটা অ্যাটাক হতে পারে যে কোনো সময়, আপনার হার্ট ফেলিউর হতে পারে, তো এটা মাথায় রাখতে হবে কিন্তু আমাদেরকে।
জি
হয়ে যাবে সেটা আমি বলি না, একজন ডায়াবেটিস রোগীর নিউমোনিয়াও হতে পারে, কিন্তু আপনাকে তো প্রপারলি ইভ্যালুয়েট করতে হবে।
জি জি।